প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি যদি নিয়মিতভাবে হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন তাহলে এই সংবাদটি শোনার পর আপনার মধ্যে কিছুটা হলেও হোয়াটসঅ্যাপ নিয়ে সন্দেহ দানা বাঁধতে পারে। তো চলুন সেই সংবাদটি আমি পরেই শোনাই। দৈনিক prothom alo র এক প্রকাশিত প্রতিবেদনে যেমনটি বলা হচ্ছে যে জনগণকে তাদের স্মার্টফোন থেকে বার্তা আদান প্রদানের জনপ্রিয় মাধ্যম হোয়াটসঅ্যাপ ডিলিট করে দেওয়ার আহ্বান জানিয়েছে ইরান। এই ঘটনায় হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ উদ্বেগ জানিয়েছে। এখন প্রশ্ন হলো যে ইরান হুট করে বা হঠাৎ করে এই হোয়াটসঅ্যাপ ডিলিট করতে কেন বলল তাদের নাগরিককে? ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রতি এক ঘোষণায় জনগণকে মোবাইল ফোন থেকে হোয়াটসঅ্যাপ সরিয়ে ফেলতে অনুরোধ জানানো হয়। ইরান যেটি বলছে যে এই অ্যাপ ব্যবহারকারীদের তথ্য সংগ্রহ করে ইসরায়েলে পাঠাচ্ছে, তবে এই দাবির পক্ষে তারা কোনো নির্দিষ্ট প্রমাণ তারা উপস্থাপন করেননি। ইরান যখন হোয়াটসঅ্যাপের বিরুদ্ধে এই অভিযোগ তুলল তখন আপনারা জানেন যে ইসরায়েলের সঙ্গে ইরানের সংঘাত চলছে। আপনারা জানেন যে তাদের মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। হোয়াটসঅ্যাপ হলো একটি মেটার প্রতিষ্ঠান। আপনারা জানেন যে মার্ক জুকারবার্গের কোম্পানি। এই প্রতিষ্ঠানটি হচ্ছে যুক্তরাষ্ট্র ভিত্তিক। এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, যিনি ইসরায়েলকে সরাসরি সমর্থন করছেন। আপনারা জানেন যে ইরানকে যে হামলা চালাচ্ছে ইসরায়েল, প্রতিনিয়ত এই ডোনাল্ড ট্রাম্প তিনি টুইট করছেন এবং প্রতিনিয়ত বলা যায় যে কড়া বক্তব্য দিয়ে যাচ্ছেন তিনি। সেই জায়গা থেকে বলা যায় যে যুদ্ধটা বা এই সংঘাতটা ইরান বনাম ইসরায়েল নয়, বরং ইরান বনাম যুক্তরাষ্ট্র বলা যায়। সেই জায়গা থেকে ইরান হয়তোবা এই হোয়াটসঅ্যাপকে আসলে বিশ্বাস করতে পারছে না। সেই জায়গা থেকেই আমি মনে করি যে ইরান এই অভিযোগ তারা তুলল যে ব্যবহারকারীদের তথ্য হোয়াটসঅ্যাপ ইসরায়েলে পাঠাচ্ছে। এই অভিযোগের প্রতিক্রিয়ায় হোয়াটসঅ্যাপ এক বিবৃতিতে কি বলেছে চলুন দেখি। তারা যেটি বলছে যে এই ধরনের মিথ্যা প্রতিবেদন আমাদের সেবা বন্ধের এক অজুহাত হতে পারে, বিশেষ করে যখন আমাদের এই সেবা মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন। হোয়াটসঅ্যাপ যেটি বলছে বা যেটি তারা মনে করছে যে ইরান হয়তোবা পায়তারা করছে যে কোনো একটি অজুহাত তুলে হোয়াটসঅ্যাপকে যেন ব্যান করে দেওয়া যায়, তার প্রতিক্রিয়ায় হয়তোবা তারা বা তার চিন্তাভাবনা থেকে হয়তোবা এই ধরনের অভিযোগ তুলছে হোয়াটসঅ্যাপ আসলে যেটি বলছে। বিবৃতিতে আরও যেটি বলা হচ্ছে যে আমরা ব্যবহারকারীদের সুনির্দিষ্ট অবস্থান শনাক্ত করি না, কে কাকে বার্তা দিচ্ছেন তা লিপিবদ্ধ করি না এবং কেউ কার সঙ্গে কি বার্তা বিনিময় করছেন তাও নজরদারি করি না। হোয়াটসঅ্যাপ আরও যেটি বলছে যে আমরা কোনো সরকারের কাছে বড় আকারে তথ্য সরবরাহ করি না।
উল্লেখ্য, WhatsApp end to end encryption প্রযুক্তি ব্যবহার করে, ফলে বার্তা পাঠানোর প্রক্রিয়ার মাঝখানে থাকা কোনো পক্ষের পক্ষে তা পড়া সম্ভব নয় বলে জানা যায়। যদি আমরা জানি যে এই প্রযুক্তিগত দুনিয়া আসলে কোনো অ্যাপসকে বা কোনো অ্যাপকে আসলে বিশ্বাস করা যায় না, সেই সন্দেহ বা সেই সন্দেহের দোলাচাল থেকেই আমরা আসলে বিভিন্ন ধরনের অ্যাপস আসলে ব্যবহার করে থাকি। আপনারা জানেন যে ইরানের বিরুদ্ধে ইসরায়েল নানা ধরনের তারা স্পাই বা নানা ধরনের ইন্টেলিজেন্স তারা লাগিয়ে রেখেছে। ইরানের বিভিন্ন ধরনের নথিপত্র তারা যেন আগে থেকেই তারা দেখে ফেলতে পারে, বা ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধই বলা যায় তারা চালাচ্ছে। সেই জায়গা থেকে স্পাইংও একটা। তো সেই জায়গায় ইরান আসলে এই হোয়াটসঅ্যাপকেও আসলে বিশ্বাস করতে পারছে না। সেই জায়গা থেকেই যেটি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে যেটি আসলে ঘোষণা দেয়া হয়। তো দর্শক, এই সংবাদ শোনার পর আপনাদের কি কিছুটা হলেও সন্দেহ বাড়ছে হোয়াটসঅ্যাপের বিরুদ্ধে? মন্তব্য করে জানাবেন এই ভিডিওর কমেন্ট সেকশনে। তো এই ছিল ইরানকে নিয়ে সংবাদ। প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।